বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আমি মঙ্গলবারে উপোস করি বলতে মা মঙ্গলচণ্ডীর। তো তার জন্য সকাল সকাল মানে <laughs> অনেক কাজকর্ম ছিল, তো এখন খুব একটা বাজেনি, 9টা বাজছে। তো এই যে আমি দেখো পুজো করে নিলাম, বাড়িতেই করলাম পুজো, যেহেতু মঙ্গলচণ্ডীর বটে। শিব পুজো যেমন সোমবার দিন যায় মন্দিরে, আজ মঙ্গলবার দিন আজ আর গেলাম না, বলি থাক ঘরেই করে নিই। তো এবারে খাবার দাবার কিছু খেতে হবে, সকাল থেকে না খেয়ে আসি, তার আমার না খেয়ে থাকতে মানে আমি পারি না সত্যি। আমি আর আমার বর আমরা হচ্ছে দমে মানে না খেয়ে থাকতেই পারি না আমরা। তো এবারে খাবার দাবার খাবো। তো আজ কিছু পুরোনো ভিডিও দেখছিলাম, তো পুরোনো ভিডিও ঘাঁটতে ঘাঁটতে আমি একটা কমেন্ট দেখতে পেলাম। তো সেখানে একজনা লিখেছ যে তুমি কি বিহারি, তোমার কথাগুলো অনেকটা বিহারিদের মতো শুনতে লাগে। হ্যাঁ, এরকম আমি জানি না কি জানি কেন তোমার এটা মনে হলো না। মোট কথা আমি বিহারি না, আমি ওয়েস্ট বেঙ্গলের মানুষ, ওয়েস্ট বেঙ্গলেরই বাসিন্দা। ওয়েস্ট বেঙ্গলে ছোটো থেকে বড় হয়েছি, ওইখানেই আমার বিয়ে হয়েছে। এখন কাজের সূত্রে আমরা রাজস্থানে আছি। তো হতে পারে রাজস্থানে এসে পরে হিন্দি কথা, তারপরে আমি যেহেতু একটু বাঁকুড়ার জেলার বটি, তারপরে শ্বশুরবাড়ি গেছিলাম পুরুলিয়া জেলার, তো সব ভাষা মিলে হয়তো একটু অন্যরকম আমার ভাষাটা লাগতে পারে। কিন্তু তোমার কেন এটা মনে হলো আমি জানি না, হতে পারে কিছু হয়তো তুমি মনে হয়েছে যে বিহারিদের মতো ভাষা হয়তো। হ্যাঁ, কিন্তু জানো তো আমাদের ওই সাইডের না মানে আমাদের অনেক মানে ইয়ে আছে, তো অনেকেরই না বিহারে বিয়ে হয়েছে অনেকের, আমাদের ওই সাইডের মানে আমাদের কাস্ট না, আর একটা অন্য কাস্ট আছে, তো ওই কাস্টটার অনেকের না বিহারে বিয়ে হয়েছে। আমি একজনের কাছে প্রাইভেট পড়তাম, ওই মানে পিসিমণি পিসিমণি বলতাম, তো ওরও ওরকম বিহারে বিয়ে হয়েছে। তো অনেকের এরকম বিহারে বিয়ে হয়েছে, আমাদের ওই সাইডের নাকি অনেকের বিহারে হয়েছে। কিন্তু প্রথমত আমরা বিহারিও নই, আর আমার বিহারে বিয়েও হয়নি। আমি ওয়েস্ট বেঙ্গলেরই মানুষ, ওয়েস্ট বেঙ্গলেই থাকি। তো জানি না তোমার কেন এটা মনে হয়েছে, তো আজকে আমি তোমাকে বলেই দিলাম। হতে পারে আমার কথার হয়তো কোনো কিছু। কেমন হয় বন্ধুরা, আজ আমি মঙ্গলবার করেছি উপবাস, জানে তা সত্ত্বেও দেখো দেখো কচুরি নিয়ে এসেছি।
আমি তো খাতি বন্ধ করিনি, খাতি পারো তুমি, খাবে না তোমার দোষ।
তো তুমি তো জানো আজ মঙ্গলবার মানে আমার উপাস।
আমি জানি না, আমার খাতি মানে জানি না।
তো মানুষ তাহলে কেমন হয়, এরকম কেউ বর দেখেছো এত স্বার্থপর?
লা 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 বলা লা লা লা।
দেখছো বন্ধুরা মানে কীরকম হয়, এরকম বর কার কার আছে একটু জানাবে। আর আজকে না আমাদের জল পড়ছে, সেই ঠান্ডা,
সত্যি শীতকালে কদিন থেকে জল পড়ে,
শীতকালে জল পড়ছে না, দেখো পুরো একদম জল পড়ছিল, এতক্ষণ আবার রোদ দিচ্ছে। আর মহারাজ সেই আনন্দতে কচুরি নিয়ে এসছে।
ঠান্ডা ঠান্ডা গরম গরম কচুরি। এখানে কচুরি গুলো যা করে না একদম হেভি, আর চাটনি একদম মিষ্টি টক মিলাই।
হ্যাঁ, সেই একজনে কমেন্ট করেছিল নাই যে জানো সত্যি বলতে তোমাদের মধ্যে একজনা ইয়াতে সে কচুরির ছবিটা শুধু দিয়ে বলেছিল যে আমি এরকমই কচুরি খেয়েছিলাম রাজস্থান থেকে কিছুদিন আগে ঘুরে আসছি।
হ্যাঁ
হতে পারে তুমি আমাদের এখান থেকে খেয়ে গেছো নাকি?
না, এখানে জয়পুরে গোটা এরকম হয়।
হুম।
তো এই যে মহারাজ খাচ্ছে পুরা মনে সুখ। আজ আমাদের হচ্ছে ফুলকো ফুলকো লুচি
আর মিষ্টি মিষ্টি কুমড়ো।
আর মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি।
কুমড়াটার যে কালার না, সেই সত্যি পুরো একদম হলুদ হলুদ।
সেই কালার একদম হলুদ, বেশি মিষ্টি হয়।
আরে হলুদ কুমড়া কালার বেশি মিষ্টি হয়।
হলুদ দিয়েই নেই বলতে গেলে, হ্যাঁ
না, কালারটাই এরকম।
কালারটা এরকম। আর পুরো ফুলকো ফুলকো লুচি, আর সেই রকম বলছে বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি, ও সেই মুড আজ, মানে সেই সুন্দর দিন আজ। লুচি খাতে আমরা অনেকদিন লুচি খাইনি, আমাদের লুচি সেরকম ভাবে খাওয়াই হয় না। আমাদের হচ্ছে কি বলে, হ্যাঁ রুটির ভক্ত আমরা।
রুটি, রুটি। আর এখন নতুন শুরু হয়েছে ভাত।
আর এখন নতুন নতুন শুরু হয়েছে ভাত,
প্রথম প্রথম ভাত একদম কম হতো, এখন আর মহারানীর কি হয়েছে, প্রত্যেকদিন ভাত করেছে, একবেলা ভাত খাতে হবে।
ভাত খেতে মন করছে, একবেলা ভাত খেতে মন করে।
সেই ফুলছে তো লুচি গেল।
সত্যি কথা বলতে না, মানে ভাত খাইতে, মানে ভাত করতে বড় ঝামেলা লাগে। আগে বেশি আমার লাগতো হয়তো দুটো তিনটে তরকারি করতে হতো, কিন্তু এখন মহারাজকে একটা তরকারি করে দিলাম, মহারাজ খাইলে আর আমার এখন হয়ে যায়, তার জন্য আর অতটা ইয়া লাগে না।
হুম হুম,
ইয়ার সাথে যদি আর ঘুগনি হইতো গো, সেই লাগতো।
সেই লাগতে বলো।
তাই তো ঘুগনি করে দেবো, কিন্তু রাতে তো না, রাতে তো আর লুচি খাবো না, রুটিই খাবো, কিন্তু ভিজায় রেখে দেবো।
হুম, না রাতে আর লুচি খাবো না, মটর বড়। হ্যাঁ, মটর ভেজে দাও, ঘুগনি করে দিবে আর পায়েস করে দিবে।
অনেকদিন ঘুগনি খাওয়া হয়নি। হুম
আজকে দুধ বেশি আছে, কাল খাওয়া হয়নি।
হুম, দাও মটর ভিজিয়ে দিয়ে দাও না, ভুলে যাও না।
হুম, কোথায় আছে মটর?
এই তো এখানে ডাব্বাটা আছে, এই তো সামনে, এই তো সামনে।
কোনটা বটে? ইয়ে বালা শ্বশুর মশাইয়ের দোকান থেকে নিয়ে এসেছে আমার বউ মটর মারি। বাবা দাও ঘুগনি করিব।
এ মারি নিয়ে আসিনি, বাবা বলছিল যে তোর কি কি পাওয়া যায় না এখানে বল, সেগুলো নিয়ে যা।
ও মারি সব পাওয়া যায়, তোমার তো সেই বাবার কাছে মারি আনতে ভাল লাগে।
তো কি বাবাই তো বলে। তো হতে পারে আমার কথাগুলো হয়তো একটু অন্যরকম, তার জন্যে হয়তো তোমার মনে হয়েছে। তো সত্যি আমার খুব ভাল লাগলো, আর আমি তোমাকে ওই জন্য বলে দিলাম যে না আমি বিহারি না। তো এই যে দেখো মহারাজ আজকে বলছে তোমার সব কিছু নিয়ে এসছো, বলছে এখানে মটর পাওয়া যায় না, তো তুমি তোমার বাবার দোকান থেকে নিয়ে এসছো। তো আমি বললাম দেখো এটা কিন্তু একদমই ভুল ধারণা আমাদের, আমরা সবাই হয়তো মনে করি বিয়ের পরে আমরা অনেকটাই পর হয়ে যাই। সত্যি বলতে তখন না কোনো কিছু চাইতে আমাদের বাবার কাছে লজ্জা করে, কিন্তু আমি না সেরকম লজ্জা ফজ্জা কিছু পাই না। আমি বাবার কাছে এখনও পর্যন্ত যে কোনো জিনিস চেয়ে চেয়ে নিই নি, আমি এখনও জামা কাপড়ও চেয়ে চেয়ে নিই নি। আমি বলি এটা দিবে না, আমি ঘর গেছিলাম জানো তো, আমি মাকে বলছি, বলি মা ইয়ে আমাকে <laughs> জামা কিনে দেবে না? মা বলছে হ্যাঁ দিব বলে। তো সত্যি মানে আমার কোনো কিছু লজ্জা টজ্জা লাগে না। কেন দেখো যেহেতু মানে আমি ছোটোর থেকে না বাবাকে আমি প্রচণ্ড ভালোবাসি, তো আমার বাবার সাথে সব কথা শেয়ার করতে ভালো লাগে, তো তার জন্য আমি বাবাকে কিন্তু এখনও পর্যন্ত আমি জামা প্যান্ট খুঁজে নিই। তো তোমরা কেউ কেউ এখনও বিয়ের পরও কি এরকম বাবার সাথে এরকম কোনো জিনিস খুঁজে খুঁজে নিয়ে নাও? আমি এখনও সত্যি বলছি অনেক জিনিস খুঁজে খুঁজে নিয়ে নিই। এটা আমার বর একটু মানা করে, আমার বর বলে হ্যাঁ আমি কি তোমাকে কিনে দিই না যে তুমি সব, তখন আমি একটাই কথা বলি, তুমি আমার বাবার আর আমার মাঝে একদম আসতে আসো না। সত্যি বলতে এটা উচিত নয়, কিন্তু আমি করি, কিন্তু সবসময় হয়তো খুঁজি না, কিন্তু কিছু কিছু জিনিস আমি অনেক সময় বলি, যখন আমার বুনু কোনো নতুন জামা কিনে না, এখনও পর্যন্ত আমি এখনও বলি যে আমার জন্য কিনে এনেছিস কি? তো সকাল সকাল কি হচ্ছে?
আজকে হবে মূলোর পরোটা।
জীবনে কোনোদিন খাই নাই আমি, জীবনে কোনোদিন খাই নাই, মানে শুনিয়েছি শুধু এখানে আসার পর।
মুলি কা পরাঠা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক তো মানে খুব কম লোক শুনেছে, কেউ তো খায় তো নাই মনে হয়।
অনেকেই খায়।
অনেকেই খায়।
তুমি খাও না কি গোটা ওয়েস্ট বেঙ্গল খায় না নাকি? আজ খাই দেখো, খাই।
আমি ভাবতাম শুধু এইসব মূলার পরোটা, পালং শাকের পরোটা সব এইদিকে লোকগুলোই খায়।
কিন্তু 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 আমি শুনেছি যে মূলার পরোটা খেলে নাকি অনেক গ্যাস বের হয়, ফুস ফুস করি।
তাহলে কি আর গ্যাস বার হোক শুধু নাকি?
সেই লেভেলের।
তো সত্যি কথা বলতে আমার বাবা হয়তো কিছু মনে করে না আমি এরকম খুঁজে খুঁজে নিই, আমার মাও কিছু বলে না, আমার মা আর বলে হ্যাঁ এনে দেবো। আমার বুনু যদি নতুন জামা এখন কিনে, আমি সত্যি বলছি এখনও বলি। তো তোমরাও কি এরকম কেউ করো একটু আমাকে কমেন্ট করে জানিও না। আমার বর কিন্তু আমাকে অনেক মানা করে, তা সত্ত্বেও আমি করি। দেখো বিয়ের পরে কি মেয়েরা সবসময় পর হয়ে যায়? আর পর হতে অনেকটাই টাইম লাগে, হয়তো আবার নিজের যখন সংসারে আরও কয়েক বছর হয়ে যাবে তখন হয়তো চাওয়ার মানে প্রবণতাটা অনেকটাই কমে যাবে। কিন্তু এখন ইয়ার্কির ছলে অনেক কিছুই মনে হয়, হয়তো সব তা বলে এই নয় যে আমি আমার জীবনে সব কিছুই হয়তো এটা চাই ওটা চাই আমার স্বামীর কাছ থেকে ছাড়া আমার বাবার কাছে করি, এরকম না। কিন্তু ইয়ার্কির ছলে যখন আমার বুনু কোনো কিছু কিনে তখন আমি বলি তুমি ওকে কিনে দিলে আমাকে কিনে দিলে না। তো যেটা ছোটোবেলায় করতাম দু বোনে, যদি বুনু কোনো নতুন জামা কিনতো তখন আমিও বলতাম যে আমার নতুন জামা চাই। তো সেটাই বলছি, মানে সেটাই এখনও করি। তো সেই জন্যে আমি বললাম তোমাদেরকে, তোমরা <laughs> কেউ আবার কিছু অন্য ভাবো না যে কীরকম মেয়ে এরকম এখনও পর্যন্ত বিয়ের পরেও বাবার কাছ থেকে চেয়ে চেয়ে নেয়। আসলে দেখো আমি মানে সত্যি বলতে বাবার সাথে একটু বেশি জড়িয়ে থাকি আর খুব ভালো লাগে আমার। আমি অত কিছু মনেই করি না যে আমার বিয়ে হয়ে গেছে মানে আমি পর হয়ে গেলাম, আমি আমার বাবার মায়ের কাছ থেকে অনেক দূরে চলে গেছি, সেটা হয়তো আমার হাজব্যান্ডও মনে করে না বলে। জানো তো আমি এখনও পর্যন্ত আমার বাবার যে টাইটেল আমি চেঞ্জ করি না, কারণ আমার হাজব্যান্ডের টাইটেল হচ্ছে গোপ আর আমরা হচ্ছি মণ্ডল। তো আমি এখনও টাইটেল চেঞ্জ করিনি, যদি না দরকার হয় তো আমি কোনোদিনও চেঞ্জ করব না। আর যদি একমাত্র কোনো কারণে প্রয়োজন হয়, যেহেতু আমাদের এখানে যখন সার্ভিস বুকে নাম চাড়িয়েছিল তখনও চেঞ্জ করতে বলেনি যে টাইটেল কিছু চেঞ্জ করতে হবে। জানো তো আমাদের ওয়েস্ট বেঙ্গলেও হতে পারে এটা টাইটেল চেঞ্জের একটু বেশি আছে, কিন্তু আমাদের যে এই সাইডে এইদিকে না কেউ মহিলারা তাদের বাবার টাইটেলটাই মানে ইউজ করে, তারা কিন্তু চেঞ্জ করে না। এখানে আমাদের অনেকে আছে যে দিদিগুলো আছে না, আমি যাদের সাথে মিশি হিন্দিভাষী দিদিগুলো, ওরা কিন্তু কেউ ওদের টাইটেল চেঞ্জ করে না, ওদের ওই টাইটেলই আছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো সবাই টাইটেল চেঞ্জ করে নেয়, অনেক আবার দুটো টাইটেলই ব্যবহার করে। তো আমি এখনও দুটো টাইটেলও ব্যবহার করি না, আমি শুধু আমার টাইটেলটাই এখন ব্যবহার করছি। জানি না ভবিষ্যতে যদি প্রয়োজন হয় তাহলে হয়তো আমার পাশে টাইটেলটা বসাতে হবে, আর না হলে হয়তো এভাবে চলতে। তোমরা প্লিজ যারা জানো একটু আমাকে কমেন্ট করে জানাও না যে এটার জন্য আমার কি কোনো প্রবলেম হবে, নাকি আমাকে সত্যি টাইটেলটা চেঞ্জ করতে হবে। আমার না সত্যি একদমই চেঞ্জ করার মন নেই। আমি ছোটোর থেকে যে টাইটেলটা ব্যবহার করে আসছি, আমার মনে হয় যে ওই টাইটেলটি আমার ভালো, আমি ওইটাই ব্যবহার করতে চাই। তো তোমরা প্লিজ যারা জানো, মানে অনেকেই তো চেঞ্জ করেছো বা অনেকেই চেঞ্জ করোনি, তো প্লিজ যারা জানো আমাকে একটু কমেন্ট করে জানাও না যে এটার জন্য কোনো কিছু প্রবলেম কি আমার হতে পারে? আমি যদি টাইটেল না চেঞ্জ করি তাহলে কি পরবর্তীকালে আমাকে অনেক কিছু প্রবলেমে পড়তে হবে? এটা আমার খুবই জানার ইচ্ছা আছে, প্লিজ যারা জানো একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো সকালবেলায়, তোমরা হয়তো ভিডিওটার ছাতা মাথা কিছুই বুঝতে পারলে না। আমি যেহেতু আগের দিন না ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো তার জন্য না দুদিনের ভিডিও আমি একসাথে অ্যাটাচ করে দিয়ে দিয়েছি। সেই আগের দিন কিছুটা ভিডিও বানিয়েছিলাম, তো তারপরে আর পুরো কন্টিনিউ করা হয়নি, দুপুর পর্যন্ত করে রেখে দিয়েছিলাম। তো পরের দিন আবার ভিডিওটা আমি শুরু করছি। তোমরা কি কেউ বুঝতে পারলে যে আমি দুটো ভিডিও একটু গন্ডগোল হয়? তো দুদিনের ভিডিও আমি যেহেতু অ্যাটাচ করে দিচ্ছি, তো আজ আমি দুপুরবেলায় বানিয়েছিলাম ঘুগনি। আর তার সাথে না আমার ব্লগ দেখতে খুবই ভালো লাগে, মানে ফোন আমার একদিকে চলবে আর একদিকে রান্না বান্না করবো। তো আজ ঘুগনি বানাবো, তো এর জন্য ঘুগনি মটর সিদ্ধ করে নিয়েছি। আর ঘুগনি সে আগের দিন ওই যে দেখলাম তোমাদেরকে ভিজিয়ে রেখেছিলাম, আগের দিন ভাবেছিলাম করবো, নিয়ে আজ শরীর খারাপ হয়ে গেল, মানে আর বিকেল দিকে ভালো লাগছিলো না, উপোস টুপোস করে একদমই। তো শুধু আলু ভেজে নিয়েছিলাম রাতের বেলা খাওয়ার জন্য। তো আজকে আবার ওই ঘুগনিটাই বানাচ্ছি আমি, যেহেতু মটরগুলো সিদ্ধ করা আছে। তো ভাতের সাথে খেতে অতটা ভালো লাগে না। তো ওই যে মহারাজ কিছু আমাকে বলছিল, তো ওকে ইয়া করছিলাম, ভেঙাচ্ছিলাম। আর দেখো কী পরিমাণ আবার ঠান্ডা পড়ে গেছে, কি বলবো, পুরো একদম সোয়েটার টুপি তার সাথে আবার চাদর উড়েছি, প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে, কি বলবো, মানে এত পরিমাণ ঠান্ডা হঠাৎ করে যে আবার পড়ে গেল। আর এখনও পর্যন্ত স্নান টান কিছুই করিনি, সকালে বলি রান্না বান্না করে নিই, তারপরে একবারে স্নান টান করবো। আর এত পরিমাণ যে ঠান্ডা না কি আর বলবো, আর পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে 2-3 দিন ধরে জন্য আরও বেশি ঠান্ডাটা পড়ে গেছে। তো তোমরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য।